যেহেতু সোয়ানের নিজস্ব ডিলার আমরা, আমাদের এখানে আসলে ম্যাট্রেসের হিউজ কোয়ালিটি পাবে। এখানে লেখা আছে সোয়ান স্ট্যান্ডার্ড অর্থ।
স্ট্যান্ডার্ড অর্থ
হ্যাঁ, এই ম্যাট্রেসটা হচ্ছে আপনার একেবারে নরম না শক্ত না, সোয়ানের কমফোর্ট অর্থ। একটা পাশে নরম থাকবে আর একটা পাশে শক্ত থাকবে।
শক্ত, অর্থাৎ একের ভিতরে দুই।
আর এটা আপনি ডাইরেক্ট বাস করতে পারবেন, এভাবে ধরার পরে কিন্তু ইজি বাস হয়ে যাবে।
একটু দেখেন আমাদের ভাঁজ করে।
এখন দেখেন ম্যাট্রেসটা কিন্তু কিচ্ছু হবে না।
ওকে, আচ্ছা ছেড়ে দেন তো।
কমফোর্ট হাই অর্থ।
অর্থ এটা কি একেবারে তুলতুলে নরম?
হুম, এটা হচ্ছে আরামদায়ক যে ম্যাট্রেসটা পাড়া দিবেন, হুম, পুরা পাঞ্চ করবে।
হুম হুম আবার উঠে যাবে।
সোয়ানের প্রত্যেকটা ম্যাট্রেসে সোয়ানের যে আপনার কাপড়ে লেখা থাকবে সোয়ান ফেল্ট হাই অর্থ, যেটা ডাক্তার সাজেস্ট করে।
সোয়ান,
আর এই ম্যাট্রেসটা আসলে সবার জন্য ভালো। দেখেন ম্যাট্রেসটা কিন্তু অনেক ভারী ম্যাট্রেস।
এটা অনেক ভারী মনে হয়।
আমি যে দাঁড়াইছি দেখেন একটু ডাবে না। সোয়ান ম্যাট্রেস নিয়ে যেহেতু আমরা সোয়ানের নিজস্ব ডিলার, আমাদের বিশাল বড় একটা সাইনবোর্ড আছে, এখানে কোনো দুই নম্বরে কিছু নাই।
হুম,
এই একটা আছে যাদের একদম নরম তুলতুলে দরকার, এটা হচ্ছে হ্যাঁ একদম নরম দরকার।
আচ্ছা, মানে ওই ফাইভ স্টার হোটেলে যেটা থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ডের ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি ঢাকার সবচেয়ে বড় শোরুম ঢাকা ভিআইপি বেডিং। সো দর্শক, এখানে কিন্তু আপনারা পাচ্ছেন ম্যাট্রেস, এখানে পাবেন সোফার ফোম কাভার, এখানে কিন্তু পাবেন ফোম। কিন্তু স্পেশালি আমরা আজকে দেখাবো ব্র্যান্ডের ম্যাট্রেসগুলো। সো সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে রাসেল ভাই। রাসেল ভাই কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি রাসেল ভাই। রাসেল ভাই হিউজ পরিমাণ ম্যাট্রেস দেখতে পাচ্ছি,
আমাদের এখানে আসলে হিউজ পরিমাণ সোয়ানের ম্যাট্রেস পাবে। আর আমরা হচ্ছি সোয়ানের নিজস্ব ডিলার। যেহেতু সোয়ানের নিজস্ব ডিলার আমরা, আমাদের এখানে আসলে ম্যাট্রেসের হিউজ কোয়ালিটি পাবে। পাশাপাশি আমাদের এখানে সোয়ানের অনেকগুলো ফোম আছে, আর ওই পাশে অনেক সোফার কভার আছে।
ফোম আছে এদিকে। হুম,
সব কিছু ভিডিও দেখানো সম্ভব না। আজকে যে ম্যাট্রেসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে সোয়ান স্ট্যান্ডার্ড ম্যাট্রেস। এখানে লেখা আছে সোয়ান স্ট্যান্ডার্ড অর্থ।
স্ট্যান্ডার্ড অর্থ।
হ্যাঁ, এই ম্যাট্রেসটা হচ্ছে আপনার একেবারে নরম না শক্ত না। দেখেন এই ম্যাট্রেসটা বেশি একটা ডাববে না, হালকা পাঞ্চ করবে। তো এই ম্যাট্রেসটা নিতে পারে, এটা হচ্ছে আপনার ছয় সাত, যেটা সবচেয়ে বড়টা কিং সাইজ, এটা পরে আপনার আট হাজার টাকা।
হুম হুম,
আর যেটা পাঁচ বাই সাত, এটা হচ্ছে ছোটোটা, এটা পরে ছয় হাজার পাঁচশো টাকা।
এটা ছোটটা, হ্যাঁ ওকে।
সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকবে। আর আমাদের ম্যাট্রেসের বা সোয়ানের প্রত্যেকটা ম্যাট্রেসে সোয়ানের যে আপনার কাপড়ে লেখা থাকবে সোয়ান, তারপর আপনার ঠিক এই পাশে লেখা থাকবে শয়নে স্বপনে জাগরণে সোয়ান তুলনাহীন ম্যাট্রেস।
সোয়ান তুলনায় ম্যাট্রেস।
ঠিক এই পাশে আপনার একটা স্ক্যানার থাকবে, আইএসও লোগো থাকবে, এদিকে হটলাইন নাম্বার থাকবে, এখানে আপনার সোয়ান গ্রুপ লেখা থাকবে।
হুম
তো সোয়ান ম্যাট্রেস নিয়ে যেহেতু আমরা সোয়ানের নিজস্ব ডিলার, আমাদের বিশাল বড় একটা সাইনবোর্ড আছে, এখানে কোনো দুই নম্বরে কিছু নাই।
হুম
এরপরে যেটা নিতে পারে যাদের একটু নরম শক্ত দরকার, যেমন আপনার এটা আছে সোয়ানের কমফোর্ট অর্থ, এটা হচ্ছে আপনার একটা পাশে নরম থাকবে আর একটা পাশে শক্ত থাকবে।
হুম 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 শক্ত, অর্থাৎ একের ভিতরে দুই।
তারপরে এই ম্যাট্রেসটা হচ্ছে আপনার, এটা বাস করতে পারবেন একেবারে ডাইরেক্ট।
সো এক পাশ হলো নরম, এটা কি নরমটা না?
হুম, আপনি যখন এখানে পাড়া দিবেন এটা কিন্তু চাপবে।
আচ্ছা একটু পা দেন তো। হুম,
আর এটা আপনি ডাইরেক্ট বাস করতে পারবেন, এভাবে ধরার পরে কিন্তু ইজি বাস হয়ে যাবে।
একটু দেখেন আমাদের ভাঁজ করে।
এখন দেখেন ম্যাট্রেসটা কিন্তু কিচ্ছু হবে না।
ওকে, আচ্ছা ছেড়ে দেন তো, আগের মতোই।
হ্যাঁ, আর ওই পাশটা ঘোরাইলে একটু হালকা শক্ত লাগবে। এটা দাম পড়ে ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার টাকা, পাঁচ সাত পরে আপনার নয় হাজার টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে।
একদম ফ্রি।
হুম, আর অর্ডার করার সিস্টেম হচ্ছে যার যেটা লাগবে এটা শুধু স্ক্রিনশট দিয়ে অগ্রিম আমাদের বিকাশে এক হাজারটা দিবে, বাকি টাকাটা হাতে পাওয়ার পরে।
হুম হুম মাল পেয়ে তারপরে টাকা দেবে বাকিটা।
আর অবশ্যই বিকাশের টাকা দেওয়ার আগে আমাদের যে শোরুমটা, এটা ভিডিও কলে দেখবে, অনেক বাটপার সিটা থাকতে পারে, অনেক সময় নাম্বার এডিট করে বসায় দেয়, এই জন্য আমাদের হোয়াটসঅ্যাপ এই মধ্যে ডাইরেক্ট ভিডিও কল দিবে, দেখার পরে অ্যাডভান্স করবে।
হুম হুম মানে এই দোকান দেখে তারপরে টাকা দিবে।
হুম হুম।
এরপরে কোনটা দেখবো?
এরপরে যাদের একটু নরম দরকার, নরম তুলতুলে, যেটা আপনার কমফোর্ট হাই অর্থ, এটা হচ্ছে হাই কোয়ালিটি।
হুম হুম
তো ভাই যেটা বলছিলাম এটা হচ্ছে কমফোর্ট হাই অর্থ।
অর্থ এটা কি একেবারে তুলতুলে নরম?
হুম, এটা হচ্ছে আরামদায়ক, যে ম্যাট্রেসটা পাড়া দিবেন, হুম, পুরা পাঞ্চ করবে।
হুম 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 আবার উঠে যাবে। ওকে,
আর ম্যাট্রেসটা বাঁকা করতে পারবেন, এই যে বাঁকা করবেন, কিন্তু ম্যাট্রেস ভাঙবে না, না দেখছেন
ভেঙে যাবে না। আচ্ছা, ছেড়ে যান তো, আবার আগের মতো।
সাথে সাথে জায়গায় এসে পড়বে। এই ম্যাট্রেসটা নিতে পারে ছয় ফিট বাই সাত ফিট, দাম পড়ে এগারো হাজার টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিট দাম পড়ে দশ হাজার টাকা। সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকবে।
ওকে,
যাদের মানে আরামদায়ক দরকার, নরম তুলতুলে ম্যাট্রেস, তাহলে এটা নিতে পারে।
হুম হুম তারা এটা নেবেন।
আর যাদের অর্থোপেডিক্স দরকার, যেটা ডাক্তার সাজেস্ট করে, তাহলে এটা নিতে পারে, ফেল্ট হাই অর্থ।
সো এই যে, আচ্ছা আচ্ছা, তারা এটা নেবেন,
আর যাদের আরামদায়ক দরকার এটা নিতে পারে। ম্যাট্রেস বেশি দেখার দরকার নাই, যাদের আরামদায়ক দরকার এটা। আর যাদের একটু মাজার সমস্যা এটা, এই দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারে। এটা এগারো হাজার টাকা।
এটা এগারো হাজার টাকা। আর তাহলে এখন এটা আমরা দেখব।
হ্যাঁ ওইটা,
ওকে, যেটা অর্থোপেডিক বললেন এটাই তো সেটা।
হুম, এটা হচ্ছে আপনার ফেল্ট হাই অর্থ, যেটা ডাক্তার সাজেস্ট করে।
হুম,
আর এই ম্যাট্রেসটা আসলে সবার জন্য ভালো। দেখেন ম্যাট্রেসটা কিন্তু অনেক ভারী ম্যাট্রেস, আমি যে দাঁড়াইছি দেখেন একটু উঠাবে না, মানে ওই রকম না, একবার শক্ত না, এই যে হালকা, হুম, হালকা পাঞ্চ করবে, ব্যাক ফ্যানটার জন্য খুবই ভালো।
এটা অনেক ভারী মনে হয়। হুম, মানে শরীরের জন্য যেটা দরকার।
আর এই ম্যাট্রেসটা ওজন থাকবে অনেক, পঞ্চাশ কেজি,
কত? মানে এই ম্যাট্রেসের ওজন পঞ্চাশ কেজি।
হুম, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা,
সোয়ানের সর্বোচ্চ হাই কোয়ালিটি এটা, সোয়ান ফেল্ট হাই অর্থ, লেখাই থাকবে ফেল্ট হাই অর্থ।
মানে সোয়ানের হাই কোয়ালিটি, অর্থাৎ ডাক্তার যে সাজেস্ট করে সেটাই হলো এটা। তো এটা
অনেক সময় হয় কি কাস্টমার ফোন দিয়ে বলে ভাই ম্যাট্রেস কয় টাকা সোয়ানের, এখন এখানে একটা ঝামেলা হয়, আমি বললাম যে ভাই তেরো হাজার টাকা, এখন উনি বললো যে আপনি ভিডিওতে বললেন আট হাজার টাকা আছে, আট হাজার টাকা অবশ্যই আছে, এটা কোয়ালিটিকে জানতে হবে। অনেক সময় ফোন দিই যে ভাই কয় টাকা, সব কিছু জানার পর সবচেয়ে ভালো হয় কার কোনটা লাগবে। তো এটা নিতে পারে ছয় ফিট বাই সাত ফিট, দাম পড়ে তেরো হাজার টাকা। আর পাঁচ সাত যেটা ছোটোটা, এটা পরে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম সো এরপরে কোনটা দেখবো?
এই একটা আছে যাদের একদম নরম তুলতুলে দরকার, এটা হচ্ছে হ্যাঁ একদম নরম দরকার, এটা নিতে পারে।
আচ্ছা, মানে ওই ফাইভ স্টার হোটেলে যেটা থাকে।
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
হুম, মানে এটা স্প্রিং ম্যাট্রেসটা
হ্যাঁ, এটা হচ্ছে বনেল স্প্রিং, এগুলো হচ্ছে আপনার মোটা আট ইঞ্চি, আর এইখানে যা দেখাইছি সবগুলো হচ্ছে আপনার চার ইঞ্চি।
চার ইঞ্চি। সো যদি স্প্রিং নিতে চান সেটাও এখানে যেমন পাবেন, এখানে কিন্তু একেবারে এন্ট্রি লেভেলের যেটা সাড়ে ছয় হাজার বা সাড়ে পাঁচ সেগুলোও কিন্তু পাবেন। আপনারা যদি চান যে এর বাইরেও আরও ম্যাট্রেস দেখবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্ক্রিনে এখন আমরা যোগাযোগ করতে হবে, অথবা সরাসরি কিন্তু ঢাকা ভিআইপি বেডিংয়ে চলে আসতে হবে। ভাই, ঢাকা ভিআইপি বেডিংয়ে আসবে কিভাবে?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কিভাবে আসতে আমি বলে দিব। আর যারা না আসতে পারবে বা যারা প্রবাস থেকে অর্ডার করবে ওনাদের জন্য শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা থাকবে, ফোন দিয়ে ভিডিও কলে দেখে যাচাই করে। অনেক সময় যখন আমরা বলি ভাই এক হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে, তখন বলে ভাই আমি তো অনেক জায়গায় ধরা খেয়েছি।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই আপনি ধরা খাওয়ার কিছু সিস্টেম থাকে, আপনি আগে দেখবেন আমরা ডিলার কিনা, আমাদের এখানে হিউজ পরিমাণে সোয়ানের ম্যাট্রেস আছে কিনা, তারপর আমাদের দেখতে হবে শোরুমটা ঠিকঠাক আছে কিনা, তারপর ঠিক এই পাশে দেখতে হবে মেইন রোড কিনা।
আছে কি না? হ্যাঁ, আচ্ছা, এই যে এটা কিন্তু মেইন রোড
আমরা কিন্তু দেখাই দেয় আমাদের যেটা একদম মেইন রোডে, এখানে কেউ দুই নাম্বার করতে পারবে না। সবকিছু দেখার পরে আপনি যদি টাকা দেন, কারণ এত বড় একটা শোরুম আপনার এক হাজার টাকা অবশ্যই মারবে না। সবকিছু যাচাই করা ভালো, কারণ এখন দেখা যায় অনেকে থ্রি পিস ওই অনেক কিছু বিক্রি করে এগুলোর মধ্যে ধরা খায়, ওরা বাসা বাড়িতে মাল বিক্রি করে, ওদের কাছ থেকে অ্যাডভান্স দিলে ধরা খাইবো অবশ্যই।
বিক্রি করেন। হুম,
যেহেতু আমরা মেইন রোডে আমাদের শোরুম, সবকিছু যাচাই করে নেওয়াই ভালো।
ভাই যেটা বললো, অবশ্যই প্রোডাক্ট নেওয়ার আগে ভিডিও কলে দেখবেন রাসেল ভাই আছে কিনা বা এই দোকান আছে কিনা, তারপরে যে টাকাটা অগ্রিম দেওয়া সেটা দিবেন, আর বাকিটা হাতে পেয়ে তারপরে পরিশোধ করবেন। তো দর্শক, ভিডিওটা বড় করলাম না, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই এখানে সরাসরি চলে আসবেন অথবা ভিডিও কল দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।